লুঙ্গি গামছে এগিয়ে দেয় আর তুমি আমি কি করি আর তুমি ঘেউ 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 করো শোনো তুমিও কিন্তু এরকম করতে বিয়ের প্রথম প্রথম আমাকে বলতে তোমাকে কত সুইট লাগছে একদম খেয়ে ফেলতে ইচ্ছে করছে সেদিন কেন যে খায়া ফলাইলাম না তোমারই খাই খাই স্বভাবের জন্য আমি কত কষ্ট করে রান্না করি আর আমি কত কষ্ট করে খাই মানে মানে তোমার তোমার খাবারের স্বাদ গোবরের মতো তার মানে তুমি গোবরের টেস্ট করে দেখেছো শোনো আমি আজকে নিজ হাতে তোমার জন্য রান্না করব বলো কি খাবে হ্যাঁ মুরগি আনছিস বাজে কথা বাদ দিয়ে যাও বাজার থেকে একটি জন্ডিশওয়ালা মুরগি নিয়ে আসো জন্ডিশওয়ালা মুরগি কেন জানো না ঘরে যে হলুদ নেই আচ্ছা তুমি কি একটু ভালোমন্দ রান্না করতে পারো না আমাকে কি প্র্যাকটিস করার সুযোগ পায় সব दोस्त

এমন একটা মিসকি হাসি দিল আমি তোমাকে যেদিন প্রথম দেখলাম আমার তো দিন হাসি থামিনি তুমি এতগুলো লোকের সামনে আমাকে অপমান করলে তোমার সরি বলা উচিত তুমি সরি বলো আমি এক থেকে তিন গুড়ার মধ্যে তুমি সরি বলবে এক দুই সদুই আড়াই যদি তিন গুণের মধ্যে আমি সরি না বলি আমি একজন এমএ পাস আমি 100 পর্যন্ত গুনতে পারি 4 5 ছয় কোথায় চললে আমি চললাম আমি বধুড়ে গেলাম আমার জন্য দই নিয়ে এসো আমি চললাম নাটোর আমার জন্য কাঁচা গোল্লা নিয়ে এসো আমি আমি জাহান্নামে গেলাম ঠিক আছে ভালো থেকো আমি মাছ নদীতে গিয়ে ডুবে ডুবে আত্মহত্যা করব মাছ নদীতে ডুবে আত্মহত্যা করবে সাতারই জানে না যা একটু ধাক্কা দিয়ে দিয়ে আসি দাঁড়াও শোনো লক্ষ্মী তোমার জন্য আমি পান নিয়ে আসছি ধরো তুমি আমাকে এত ভালোবাসো তোমার পান কোথায় আমি পান ছাড়াই মুখ বন্ধ রাখতে পারি কি আমি মুখ বন্ধ রাখতে

তুমি আঙ্গুর বেদানা নাও তুমি আপেল কমলা নাও তুমি আঙ্গুর বেদানা নাও আপেল কমলা নাও কোনো দোকানের কিসমিস বিলকি তুমি পরানের বিলকি তুমি আলু পটল না কিসের ব্যথা কোন বিষের ব্যথা এ কিসের ব্যথা অন বিষের ব্যথা আমি ব্যথায় ব্যথায় মরলাম রে আমি পীড়িত কেন করলাম রে আমি পীড়িত কেন কর